আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতন আমাদের খামারে সবাই স্বাগতম। দেখতে পাচ্ছেন আমরা ব্রুডিংয়ের জন্য একটি শেড কমপ্লিট করছি। আপনারা মনোযোগ সহকারে নতুন খামারি ভাই বোনেরা একটু দেখবেন। আমরা প্রথমে দেখলেন তুষ বিছায় তার উপরে পেপার বিছায় দিছি, দেখুন। এখন আমরা বাচ্চাগুলো গণনা করে ছাড়বো। সবসময় বাচ্চা গণনা করে ছাড়বেন। এখানে ফাউমি মুরগির বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন, সুস্থ বাচ্চাগুলো আমরা গণনা করে ছাড়ছি, এই জন্য আস্তে আস্তে দিচ্ছি। জি, প্রথমে আমরা চাটাই দিলাম, তারপরে তুষ দিলাম, তারপরে পেপার দিলাম, আর উপরে হপার লাইট জ্বালাই দিলাম। এবার আমরা বাচ্চাটি ঢালছি গণনা করে। সবসময় বাচ্চাগুলো আপনারা গণনা করে ছাড়বেন, তাহলে আপনার ভ্যাকসিন দিতে সুবিধা হবে, আর নাহলে কিন্তু ভ্যাকসিন দিতে আপনাদের সমস্যা হয়ে যাবে। কত পিস যদি গণনা না থাকে তাহলে ভ্যাকসিন করতে সমস্যা হবে। এজন্য আপনারা সবসময় বাচ্চা গণনা করে ছাড়বেন। এইভাবে সুন্দরভাবে বাচ্চা গণনা করে ছাড়ছে। আমরা আগে দুইজন সহকর্মী আছে আমাদের সাথে। জি, এরকম পরিষ্কার পরিচ্ছন্ন জায়গা ব্যবস্থা করবেন অবশ্যই, তাহলে সেক্ষেত্রে আপনার রোগ ব্যাধি প্রতিরোধ ক্ষমতা বেশি থাকবে, তা না হলে কিন্তু রোগ ব্যাধি ছাড়াবেই না। জি, বাচ্চা কিন্তু আমাদের প্রায় গণনা শেষের পথে। এই যে প্রায় আপনার 900 পিস বাচ্চা আমরা দিব। দেখুন বাচ্চা কিন্তু এক জায়গায় জড়ো হয়ে যাচ্ছে সব, কারণ টেম্পারিং কম পাচ্ছে। আমরা পরবর্তীকালে টেম্পারিং কীভাবে বাড়াবো সেটাও দেখাই দিব ইনশাল্লাহ। সাথে থাকুন ভিডিও শেষ পর্যন্ত। যারা নতুন উদ্যোক্তা ভাই বোনেরা আছেন, ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ সহকারে দেখুন। আপনারা পোলট্রি সংক্রান্ত যে কোনো তথ্যের জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারবেন। আর যাদের এ ধরনের বাচ্চার প্রয়োজন, জিরো সাইজ বড় সাইজ, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, অথবা সরাসরি কল করতে পারবেন। আমরা কিন্তু খাবার ছিটাই দিছি, পানির ওষুধ দিয়ে দিছি, আর হপার লাইট কিন্তু জ্বলছে, আবার সাথে আরও লাইট দিছি, তারপরেও টেম্পারিং কম। এখন আমরা কি করব, এখন পাটকাঠি দেবো উপর দিয়ে, দিয়ে তারপরে আমরা তার উপর দিয়ে আবার পেপার বিছাবো। তাহলে এই জায়গা পুরো তাপমাত্রা অনেক বেড়ে যাবে এবং জায়গাটাও ঢাকা হয়ে যাবে। দেখুন আমরা কিভাবে করি, সাথে থাকুন। জি, বাচ্চা সুস্থ সবল বাচ্চা দেখলে বোঝা যাচ্ছে খাবার খাচ্ছে, ওষুধ পানি দেওয়া আছে। দূর থেকেও দেখাচ্ছি আপনাদের আর কিভাবে পাটকাঠি দিচ্ছি দেখেন। সাথে থাকুন আমাদের ভিডিও শেষ পর্যন্ত। এই যে পাটকাঠি চারিপাশে দেওয়া হয়ে যাচ্ছে।
সুন্দরভাবে আমরা পরিবেশ তৈরি করে ফেলাইছি। এবার এরপর দিয়ে আর কিছু পাটকাঠি দিব, তারপরে হচ্ছে গিয়ে পেপার নাচবো। যেখানে আপনি কাপড়ও দিতে পারেন, পেপারের যদি সুযোগ না থাকে দেওয়ার কাপড় দিতে পারবেন, কিন্তু কাপড়ে কিন্তু আপনার দুর্গন্ধ ছড়ায়। তো পেপার দিলে আপনার দুর্গন্ধ হবে না। সকালে যখন পেপারটা উঠাবেন দেখবেন কোনো দুর্গন্ধ নেই, কিন্তু কাপড় দিলে দুর্গন্ধটা হয়। যে চারিপাশ দিয়ে আমরা পেপার দিয়ে দেবো, তখন এদের তাপমাত্রা বৃদ্ধি পাবে এবং বাচ্চা আরও খড়খড়ে হয়ে যাবে। জি, পেপার দিচ্ছি আমরা। যারা ভিডিওটি নতুন দেখছেন সাবস্ক্রাইবার করে আমাদের চ্যানেলটির সাথে থাকবেন, আর যারা পুরাতন আছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুল করবেন না। জি, আমরা দেখুন পেপার দিয়ে কিন্তু আস্তে আস্তে প্রায় ঢাকা হয়ে যাচ্ছে। জি, সুন্দর করে ঢাকা হবে, দেখবেন শেষ পর্যন্ত থাকুন। আপনারা ঠিক এভাবে হুবহু এইভাবে ব্রুডিংটা করবেন, ইনশাল্লাহ আপনাদের কোনো সমস্যা হবে না। দেখুন আমাদের কমপ্লিট হয়ে গেছে, একদম পুরো আমাদের কমপ্লিট ব্রুডিং সেট। এই শীতকালীন কড়া ব্রুডিং আমরা করে দেখালাম। আপনারা ইনশাল্লাহ এভাবে করবেন, তাহলে বাচ্চা সুস্থ সবল থাকবে। আল্লাহ হাফেজ।